বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা বাজাজ, এই দেখো এটা হচ্ছে একটা বাজাজ কোম্পানি, বাজাজ ফাইন্যান্স, ঠিক আছে। এ হচ্ছে আমার আরও একটা আলাদা অ্যাকাউন্ট আছে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, এটা আমার অ্যাকাউন্ট। আমার আরও একটা অ্যাকাউন্ট আছে, আমার দুটো অ্যাকাউন্ট, আমি আপনাদেরকে দেখাবো ওটা। তো এটা দেখুন, আমার আগে এটা আমি এক্ষুনি একে মেসেজ করেছিলাম, লোন দেবে বলে এরা এত ফ্রড করছে মানুষের সঙ্গে, টাকা নিয়ে টাকা দিচ্ছে না, কল ধরছে না। টাকাগুলো আমার কাছ থেকে নিয়েছে 11,000 টাকা মতো। আমি আপনাদেরকে দেখাবো, ওই অ্যাকাউন্টটা দেখাবো আমার হোয়াটসঅ্যাপ চ্যাটে। 900 টাকা অনলাইন দিয়েছিলাম আর ক্যাশও টাকা দিয়েছিলাম আমি। দেখতে পাচ্ছ এটাই কতগুলো মেসেজ করেছে। এটা আমি ওকে ধরার জন্য এই নাম্বার থেকে আমি মেসেজ করেছিলাম, দেখেছো? এই নাম্বারে মেসেজ যেগুলো করেছিলাম আমাকে বলছে এই দেখো, Aadhaar card, PAN card, account number, passport size photo send করতে বলছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা। আর আমি দেখো এখানে হাই পাঠানোর পরে ও ওকে পাঠিয়ে এখানে কি কি ডকুমেন্টস লাগবে, passport size photo, PAN card, Aadhaar card, account details, email ID, এগুলো ও সঙ্গে সঙ্গে কিন্তু পাঠিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ তোমরা। আর আমাকে দেখো, আমি যা এখানে লিখেছি যে আমি এইগুলো বুঝতে পারছি না এই লেখাগুলো, ভাবো বন্ধুরা, আমি যদি লেখাগুলো নাই বুঝতে পারতাম তাহলে নিশ্চয়ই আমি ওকে ইংলিশে লিখে পাঠাতে পারতাম না। এ কিন্তু এটা বুঝতে পারছে না। আমি ওকে লিখে পাঠিয়েছি, স্যার আপনি ভয়েস বলুন, মানে যাতে আমি বুঝতে পারছি না ইংলিশগুলো, সেই জন্য হ্যাঁ ওকে, কেননা পুলিশে কমপ্লেন করার জন্য আমি এটাই করেছিলাম, তো ধরার জন্য এটা দেখালাম আপনাদেরকে। আমি যাচ্ছি আমার আর একটা অন্য সেই আগের অ্যাকাউন্টটায়, যেটা থেকে আমি টাকাটা দিয়েছিলাম। এই দেখো, এই যে এটা হচ্ছে বাজাজ ফাইন্যান্স, এ আমাকে ব্লক করে দিয়েছে এখন। এই দেখো আমি মেসেজ করেছিলাম, দেখো কত মেসেজ করা আছে, দেখো ভয়েস মেসেজ দেখেছো, ভয়েস মেসেজ কত দেখো। এ দেখো 5টার পরে ওভার হয়ে গেল, আমি ওকে মেসেজ পাঠিয়েছিলাম আমার টাকাটা দেওয়ার পরে। ও দেখো 5টার পরে টাকাটা আমার পাঠানোর কথা ছিল, আমাকে টাকাটা দেবে বলে, টাকাটা কিন্তু এখনও পর্যন্ত আমার দেয়নি, পাঠাইও নি, কিচ্ছু করছে না, বুঝতে পারছো? এটা কীরকমভাবে ফ্রড করছে মানুষের সঙ্গে। দেখো আমি সব মেসেজ ওকে হোয়াটসঅ্যাপে সেন্ড করেছিলাম। এই দেখো নাম্বারটাই দেখতে পাচ্ছ, ফোন নাম্বারটা দেখো, সব কিছু দেখতে পাচ্ছ।